এত মাছের লাফালাফি আগে কখনো দেখিনি। পুকুরে মাছ ধরতে এসে এত মাছ দেখে আমি নিজেও প্রথমে অবাক হয়েছি। রুই, কাতল, মির্গে সহ অনেক ধরনের মাছ কিন্তু আজকে জালে উঠেছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed, চলে এসেছি দিন ইসলাম পেজ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। নিয়ে চলে এসেছি কিন্তু খুব সুন্দর পুকুরে আজকে মাছ ধরার একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কিন্তু মাছের লাফালাফি। এক একটি মাছের ওজন 2 থেকে 3 কেজি প্রায় বা তারও বেশি। আজকে কিন্তু এই রকম ভিডিও নিয়েই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, তাহলে কিন্তু উপভোগ করতে পারবেন। এই কথা সেই কাজ, দেখতে পাচ্ছেন এক হাঁড়ি মাছ কিন্তু অতি দ্রুত কিন্তু পূর্ণ হয়ে গেছে। এই হাঁড়িটি তোলা হচ্ছে, এই হাঁড়িটিতে কিছু না হলেও 50 কেজি প্লাস কিন্তু মাছ আছে। এই হাঁড়িটি কিন্তু একার পক্ষে টেনে আনাও কষ্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সব রুই মাছ। এক একটি রুই মাছের ওজন প্রায় 2 কেজি থেকে 3 কেজি ওজনের। তো ভিতরে যতটুকু পানি ছিল তত পানি কিন্তু ফেলিয়ে দেওয়া হচ্ছে, এরপরে কিন্তু সেটিকে ওজন দেওয়া হবে। এক পর্যায়ে বলে দিই যে একটি হাঁড়ি পূর্ণ করতে কিন্তু 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগছে। এখন এই জালে কিন্তু মাছ কমে গেছে, যে কারণে কিন্তু একটু দেরি হচ্ছে। আর ছোট ছোট মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে। তো হয়ে গেছে পানি ফেলা, এখন কিন্তু মাছটি ওজন হচ্ছে। এটির ওজন হয়েছিল 56 কেজি। তো 56 কেজি থেকে হাঁড়ির কিছুটা ওজন আছে, 6 কেজি যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু 50 কেজি মাছ, যেটি কিন্তু আমি বলেছিলাম যে প্রায় 50 কেজি মাছ কিন্তু এই হাঁড়িতে আছে। সবগুলোই কিন্তু রুই মাছ, এক একটি সাইজ 2 থেকে 3 কেজি। অবশ্যই কিন্তু মনোমুগ্ধকর ভালো লাগার এই মাছ ধরাটি দেখছিলাম আজকে এই 100 বিঘা পুকুরে এসে। এটির কিন্তু যে পুকুরটি দেখছেন এটির কিন্তু আয়তন প্রায় 60 বিঘা একটি পুকুর, এবং এর আশেপাশে আরও ছোট কয়েকটি পুকুর আছে, যে পুকুর সব মিলিয়ে কিন্তু 100 বিঘা আয়তনের একটি পুকুর। সিলভার কাপ, রুই কাপ, রুই মাছ প্লাস আপনার রুই কাতলা যেটা বলে, সব ধরনের মাছ কিন্তু এখানে ছিল। এখানে কিন্তু পুঁটি মাছ ছিল। তো সিলভার মাছ আজকে ধরা হচ্ছিল না, যে কারণে সিলভার মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছিল এবং বিশেষ কিছু মাছ আছে যে মাছগুলো আলাদা করে রাখা হচ্ছিল। তো রুই মাছ কিন্তু আজকে পুকুর থেকে বেশি ওঠানো হচ্ছিল, রুই এবং কাতল। বড় বড় কাতল সর্বোচ্চ কিন্তু 8-10 কেজি রুই মাছ, কাতল মাছ এখানে কিন্তু আছে। তো সেগুলো আজকে জালে হয়তো ওঠেনি। এত বড় পুকুরে আসলে সম্পূর্ণ জালটাও টানা হয়নি, কিছুটা অংশ জাল টানা হয়েছিল, যে কারণে আর কি মোটামুটি কিছু মাছ তোলা হয়েছিল। তবে এক একটি রুইয়ের সাইজ কিন্তু 1 কেজির কম না, এবং সর্বোচ্চ গেলে 3 কেজি বা 4 কেজি ওজনের রুই ছিল। ছোট ছোট সিলভার মাছগুলো বড় হওয়ার জন্য ছেড়ে দেওয়া হচ্ছে এবং ভিতরে কিন্তু অনেকগুলো ছোট ছোট তেলাপিয়া আছে। এগুলো যেহেতু চাষের তেলাপিয়া, সেই ক্ষেত্রে কিন্তু এগুলোর ওজন আরও বেশি না হওয়া পর্যন্ত ধরা হবে না। দেখবেন যে পুকুরে যদি তেলাপিয়া চাষ করে, সেই তেলাপিয়াগুলো কিন্তু ওজন আধা কেজি বা প্রায় 1 কেজির কাছাকাছি অনেক সময় হয়ে যায়। তো সেক্ষেত্রে এদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে বড় হবার জন্য। তো মোটামুটি আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার নতুন যে পেজ আছে দিন ইসলাম, এই পেজটিকে সবাই কিন্তু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ছোট বড় মাছের ভিডিও, মাছের বাজারের ভিডিও নিয়ে আমি আসলে ভিডিও মেক করি। আজকে তেমন একটি পুকুরের ভিডিও নিয়ে এসেছিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।